আজ ৮ জানুয়ারি ২০২৪ সোমবার। আজকের দিনটি আপনার কেমন যাবে চলুন রাশিফল অনুযায়ী দেখে নেওয়া যাক। মেষ রাশি, কর্মস্থলে বসের মন জুগিয়ে চলতে পারলে দিন শেষে লাভবান হবেন। আর্থিক লেনদেন শুভ। ব্যবসায় শুভ যোগাযোগ ঘটতে পারে। প্রেমে প্রতিদ্বন্দ্বীর আবির্ভাব ঘটতে পারে। রাজনৈতিক তৎপরতা শুভ। বৃষ রাশি, ব্যবসায় আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবেন। আপনি শিল্পী হয়ে থাকলে আজ এক্ষেত্রে সম্মাননা পেতে পারেন। প্রেমের রঙিন প্রজাপতি উড়তে উড়তে আপনার কাছেই চলে আসতে পারে। মিথুন রাশি, চাকরিতে কারো কারো বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ। প্রেমের ক্ষেত্রে হতাশা দূর হয়ে সম্ভাবনার নতুন সূর্য আলো ছড়াতে পারে। দূরের যাত্রা শুভ। কর্কট রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিদেশি বৃত্তি পাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় নতুন বিনিয়োগ আসার সঞ্চালনা হতে পারে। পারিবারিক দ্বন্দ্বের অবসান হবে। আপনার প্রেমিক মন আজ ঠিক ঠিকানা খুঁজে পাবে। সিংহ রাশি, ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারেন। চাকরি প্রত্যাশীদের কারো কারো ভাগ্যে শিকে ছিঁড়তে পারে। প্রেমের প্রতিদ্বন্দ্বিতায় পিছিয়ে থাকলেও শেষ হাসি কিন্তু আপনার ঠোঁটেই শোভা পাবে। কন্যা রাশি, কর্মস্থলে আজ আপনার কর্মদক্ষতার যথাযথ মূল্যায়ন হতে পারে। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। আর্থিক লেনদেন শুভ। ফেসবুকে কারো হেয়ালিপূর্ণ মন্তব্যের আড়ালে লুকিয়ে থাকতে পারে প্রেমের পরোক্ষ আহ্বান। তুলা রাশি, বেকারদের কারো কারো বিদেশ যাত্রার প্রচেষ্টা সফল হতে পারে। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন। মনের গহীনে ঝাপসা হয়ে যাওয়া প্রেমের স্মৃতি আজ নতুন করে আপনার মনকে রাঙিয়ে তুলতে পারে। বৃশ্চিক রাশি, দিনটি শুরু হতে পারে প্রিয়জনের কাছ থেকে ভালো কোনো খবর পেয়ে। আপনি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকলে আজ আপনার জন্য সুখবর আছে। প্রেমের ঝড়ো হাওয়া আজ কারো কারো মনকে নাড়া দিয়ে যেতে পারে। আর্থিক লেনদেন শুভ। ধনুরাশি, বিদেশ যাত্রার ক্ষেত্রে হাতছাড়া হয়ে যাওয়া সুযোগ ফিরে আসতে পারে। ব্যবসায়িক যোগাযোগ শুভ। পছন্দের মানুষটিকে প্রস্তাব দিয়েই দেখুন না, কথা দিচ্ছি হতাশ হবেন না। আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ। মকর রাশি, ব্যবসায় আজ লাভের পাল্লাই ভারী হবে। বেকারদের কারো কারো জন্য দিনটি সুসংবাদ বয়ে আনবে। চাকরিতে কারো কারো পদোন্নতির সম্ভাবনা আছে। প্রেমের ব্যাপারে ইতিবাচক ঘটনা ঘটতে পারে।
কুম্ভ রাশি, কর্মস্থলে বসের মন জুগিয়ে চলতে পারলে দিন শেষে লাভবান হবেন। আর্থিক লেনদেন শুভ। জমি জমা সংক্রান্ত বিরোধের নিষ্পত্তি হতে পারে। আজ মনের গহীন থেকে কি যেন উতলে উঠছে বারবার, প্রেম নয় তো? মীন রাশি, ব্যবসায় অংশীদারের সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান হতে পারে। বেকারদের কারো কারো কর্মসংস্থানের সম্ভাবনা আছে। প্রেমে প্রত্যাখ্যাত হয়ে থাকলেও মন খারাপ করবেন না, নতুন প্রেমে আপনার জীবনকে নতুন করে রাঙিয়ে দিতে চলেছে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।